নমস্কার সবাইকে, শুভ সকাল। আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি শুভদীপ। তো সকালবেলা ঘুম থেকে উঠে দাঁতটা মেজে নিচ্ছিলাম। আজকে হয়তো সারাদিনে পড়া টড়া হবে না, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে। তারপর দাঁত মেজে চলে যাই ফুল আনতে। এরপর বাড়ি এসে বসে পড়ি চা খেতে।
তোমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে পড়বো আমাদের অনলাইনে জিকেটা নিয়ে। সেম একই জিনিস, অজানা 50টা জিকে আমরা আজকে করব। তারপরে আজকে হয়তো পড়তে পারবো না রাত ছাড়া, কারণ আজকে সকালবেলা টিফিনটা করে বেরিয়ে যাবো, একটা জায়গায় যাবো আমরা সবাই মিলে। মানে আমার যারা বন্ধুরা আছে, 4-5টা বন্ধু, ওরা মানালি যাচ্ছে ঘুরতে, আমি যাচ্ছি না। তো ওরা কিছু কেনাকাটি করতে হবে, ঠিক আছে, বলে তো যাচ্ছে কেনাকাটি করবে, জানি না কি করবে। তো সেই সব জামা কাপড় কিনতে হবে, তো আমাকে বললো যেতে, তো ভাবলাম যাই ঘুরে আসি। যেতে তো পারবো না, তো ওরা জামা প্যান্ট কিনবে, আমি দেখে আসি, ঠিক আছে। তো সেখানেই যাবো, দেখতে থাকো কোথায় যাই।
তারপর পড়া হয়ে গেলে সকালে টিফিন করে নিই। সকালে টিফিন ছিল ভাত, ফ্যান আর আলু সেদ্ধ। বাড়ি ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাবে, তাই একেবারে খাওয়া দাওয়ার পর স্নান করে নিই। তারপর রেডি হয়ে চলে যাই চয়নদের বাড়ি।
এখন চয়ন বাড়ি এসেছি। এটা চয়ন, সে বলেছিলাম বড় লোক ছেলেটা। এই দেখো জুতোটা পরছে। হ্যাঁ, জুতো কত টাকার পরে? 1,500 টাকার। 1,500 টাকা জুতো পরে কোথায় যাবে? বনগাঁ লোকাল উঠে। তাহলে বুঝতে পারছো কতটা বড় লোক। বড় লোক হাই করে দে ভাই একটা। অপমান হয়ে গেছি। আমাকে বলছিল ভিডিওটা কর, এখন যে করছি বলছি অফ কর, অফ কর। ঠিক আছে চলো বেরাই।
তারপর আমরা চলে গেছিলাম সবাই মিলে বিরাজ স্টেশনে। আমরা ওখান থেকে ট্রেন ধরবো। আমরা আজকে যাচ্ছি হচ্ছে খিদিরপুরে জামা কাপড় কিনতে। তারপর একদম বিন্দাস গঙ্গা দেখতে দেখতে চলে যাচ্ছে আমরা খিদিরপুরে। স্টেশন থেকে নেমে এখান থেকে 5 থেকে 10 মিনিট হাঁটতে হাঁটতে যেতে হবে। তো সবার খিদা পেয়ে গেছিলো, আমরা খাবার দোকান খুঁজছিলাম, একটু কচুরি টচুরি খাবো বলে।
ওখানে মুখটা দেখা খাবার না। না না না। চয়ন ফার্স্ট এক জায়গায় খেতে গেছিলো, সেখানে বলছে একটা কচুরি 10 টাকা। তো ও বলছিল ওখানেই খাবে, কিন্তু আমাদের তত বাজেট নেই। তো আমরা এখানে ওকে ধরে নিয়েছি যেখানে 4টে কচুরি 20 টাকা। ও সবসময় একটা কচুরি 20 টাকা এরকম বড় সড়ো জায়গায় খায়। আমরা গরিব এরকম নিয়ে এসেছি, ও খাচ্ছে, ও কষ্ট করে খাচ্ছে খুব।
তারপর চলে যায় মার্কেটে। তো মার্কেটে গিয়ে চয়ন প্রথমেই সাদা রঙের একটা জ্যাকেট কিনেছিল। আর এখানে অনেক অনেক জামা প্যান্ট, জুতো সব ভর্তি, যাই দেখবে কিনতে ইচ্ছা করবে। তারপর চলে গেছিলো দেবু জুতোর দোকানে। তো আমি ভেবেছিলাম দেবু কিনবে, তা দেখি না, দেবু দেবুর বাবার জন্য একটা জুতো কিনছিল। তো দেবুর বাবা এই জুতোটা পরবে, খুব সুন্দর জুতো, একদম পুরো চিকিনিকি। তারপর চলে যাই এখানে প্যান্ট কিনতে। তো সেই ব্যাগি জিন্স নাকি একটা বলে, তো চয়ন সেটা পছন্দ হয়। তো চয়ন এই একটা জিন্স নেয়। এটা নিতে নিতে ওর টাকা মনে হয় আরও বেশি আছে, তো আরেকটা জিন্স নিয়ে নেয়। আর আজকে আমার কাজ ছিল ওদের যা যা মার্কেট করবে সেগুলো বহন করা। তারপর চয়ন যেহেতু শাহরুখ খানের ফ্যান, তো যেতে যেতে একটা এরকম জ্যাকেট দেখে ওর পছন্দ হয়। লেদারের তো না, কিন্তু ওরম টাইপেরই দেখে, কিন্তু খুব সুন্দর ছিল। তো চয়ন এই জ্যাকেটটা নিয়ে নেয়। তোমরা কমেন্টে জানাও ওকে কেমন লাগছে দেখতে। চলে গেছিলাম জুতোর দোকানে। তো চয়নের এই জুতোটা খুব পছন্দ হয়, তারপরে ও চয়ন এই জুতোটা নেয়। তো এইখানে যাবে, অনেক কম দামে অনেক অনেক জুতো পাবে, ঠিক আছে। ওরা অনেক বেশি দাম বলে, কিন্তু তুমি বার্গেনিং করে যদি নিতে পারো তো অনেক কম দামে জিনিস নিয়ে আসতে পারবে। তো আজকে আমাদের এই তিনজনের কাজ ছিল হচ্ছে চয়ন আর দেবু যা যা কেনাকাটি করবে সেগুলো বহন করা। যেহেতু আমরা তিনজন মিলে অনেক কিছু ওদের বহন করে দিয়েছি, তো সেই জন্য ওরা আমাদের খাইয়েছিল যে 4টে মটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। তো খেতে বসে যাই। তারপর খিদিরপুর থেকে 4:30 ট্রেন ধরে আমরা নেমে পড়ি প্রিন্সেপ ঘাট, কারণ অনেকদিন আসি না, তো একেবারে ভাবলাম যাচ্ছি যখন ঘুরেই যাই একেবারে। তো প্রিন্সেপ ঘাটে নেমে পড়ি, একটু 4টে 5টা বন্ধু মিলে আড্ডা মারবো বলে। তারপর চলে যাই এই জায়গাটায়, অনেক সিনেমার শুটিংয়ে এই জায়গাটা দেখেছি, তো ভাবলাম এই জায়গাটা গিয়ে আমরা সবাই মিলে বসি। তো সেখানে গিয়ে একটু আড্ডা বাড্ডা মারলাম সবাই মিলে।
প্রেম করছি।
তো অনেক অনেক দিন পর এরকম গঙ্গার পাড়ে বসে পাঁচজন বন্ধু মিলে একটা সুন্দর সময় কাটালাম। সবার সময় হয়ে ওঠে না সব সময়, তো আজকে খুব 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 সুন্দর একটা বিকেল কাটিয়েছি। এইসব জায়গায় লোকে গার্লফ্রেন্ড নিয়ে আসে, আমরা তো গার্লফ্রেন্ড নেই, তো আমরা বন্ধুরাই এসেছি। তারপর বাড়ি এসে চলে গেছিলাম চয়নদের বাড়ি সবাই মিলে।
এখানে টাকার হিসাব হচ্ছে কে কত বিরিয়ানি খেয়েছে। রতনে এসেছে এটা পরে দেখতে ঠিকঠাক লাগছে নাকি, এই গরিবটা এসছে শুনতে 1000 টাকার বিরিয়ানি খাবে।
290 টাকা। তাহলে নয় কিছু কেনা হতো। আবার যেদিন যাবো তোর সাথে সেদিন তুই খাওয়াবি।
হ্যাঁ দারুণ দারুণ। কত টাকা গেল চলেন আজকে?
ওর সাথে কথা বলছি না।
হ্যাঁ চলো ভাই, অপমান হয়ে গেছি ভাই।
তারপর চয়নদের বাড়ির থেকে এসে আজকে রাত্রে আর কিছু খাইনি, পেটটা যেহেতু ভরা ভরা ছিল। তো সকালে যে কটা জিকে করেছিলাম সে কটা জিকে আরেকবার রিভাইজ দিয়ে দিচ্ছিলাম। তো আজকে আর বেশি কিছু নেই, তো আজকের ব্লগটা এখানেই। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গুড নাইট, ভালো থাকবে।